আজকে সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, আর কি নিয়ে ব্যস্ত ছিলাম, কি কি করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো Hello Everyone, Assalamu Alaikum। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও অনেকটা ভালো আছি। ঈদ যাওয়ার পরে শ্বশুর বাড়িতে অনেক আত্মীয় স্বজন মেহমান আসছে, তো সেখানকার ব্যস্ততা সেরে বাবার বাড়িতে আসছিলাম একটু বিশ্রাম নিতে। তো এখানেও আমার প্রচুর ব্যস্ততা, কারণ আমার আম্মা সবসময় অসুস্থ থাকে, যার কারণে আমি বাবার বাড়িতে আসলেও আমাকে ব্যস্তই থাকতে হয়, মানে আমার বিশ্রাম নাই। আমার শ্বশুরবাড়ির ডিউটি শেষ করে তারপর বাবার বাড়ি আসি ডিউটি পূরণ করার জন্য। যাই হোক, মা যেহেতু অসুস্থ থাকে আর মাকে হেল্প করতে সবাই ভালোবাসে, আমিও ভালোবাসি। আমিও চাই না আমার সামনে আমার অসুস্থ মা কাজ করুক, তো এর জন্যই আমি বাবার বাড়িতে এসে সব কিছু নিজের হাতেই করি। তো এই তো আজকে হচ্ছে একটু অন্যরকম কিছু করব। অন্যরকম বলতে হচ্ছে পোলাও, গরুর মাংস, তারপরে হচ্ছে মুরগির মাংস ফ্রাই করব, আর হচ্ছে সাথে ছিটরুটি বানাবো। মা সবসময় বলে ফ্রিজে সব কিছুই আছে, সব কিছু বানিয়ে তৈরি করে খাও, কিন্তু আসলে বাবার বাড়ি আসলে এত আলসামি আর কুড়াই ধরে কি বলবো। কেননা আমরা হচ্ছে শ্বশুর বাড়িতে সবসময় কাজ করে আসার পরে আমাদের কিন্তু বাবার বাড়িতে কাজ করতে একদমই ভালো লাগে না। এর জন্য আসলে কোনো কিছু রান্না করে তৈরি করে খেতেও ভালো লাগে না, মানে আলসামি লাগে। যাই হোক, সকালবেলা 10টা 11টা বাজে ঘুম থেকে উঠি। তো এবার হচ্ছে আমি সকালে একদমই নাস্তা বানাই নেই। আব্বু হচ্ছে হোটেল থেকে সবসময় সকালে নাস্তাটা নিয়ে আসছে, বুঝতেই পারছে যে মেয়ের হয়তো ভালো লাগে না, এর জন্য সকালবেলা নাস্তাটা বাবা নিজের হাতেই নিয়ে আসছে হোটেল থেকে। আর দুপুরে রাত্রে রান্নাটা করছি। তো ছেলে সেদিন বলছিল যে ছিটরুটি খাবে, তো তার আবদারে হচ্ছে ছিটরুটি বানাইলাম। আমার একদমই করতে ইচ্ছে করতেছিল না, তারপরও বানাইলাম। আর ছেলে যেহেতু নানু বাড়িতে আসছে, নানু যদি করে না দিতে পারে মার তো করে দিতেই হবে, কিচ্ছু করার নাই। তো তার সাথে একটু পোলাও রান্না করলাম আর মুরগির মাংস ফ্রাই করলাম বাচ্চাদের জন্য। বাচ্চারা হচ্ছে ফ্রাইটা খুবই পছন্দ করে। আমার ছোট ছেলে হচ্ছে পোলাওটা খেতে খুবই ভালোবাসে। আমার বড় ছেলে পোলাও খেতে এত বেশি একটা ভালোবাসে না, কিন্তু ছোটোটা বেশি ভালোবাসে। ও হচ্ছে এই গরমের সিজন একদমই কিছুদিন ধরে কিছুই খাইতে পারতেছে না, জানি না কেন কি হয়েছে। ও কোনো কিছু খেতে চাচ্ছে না, শুধু পানি খাচ্ছে কিছুক্ষণ পর পর, রাতে উঠেও পানি খায়। তো ওর জন্য বিশেষ করে রান্না করলাম পোলাওটা। পোলাও যেহেতু ভালোবাসে, দেখি খাই কিনা। তবে আমার রান্নাটা সার্থক, আমার ছেলে পোলাও হতে হতেই দুইবার খেয়ে ফেলছে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ও যে খাইছে পোলাওটা ভালোবেসে। তো যাই হোক, তেলের জিনিস এত বেশি খাওয়া ভালো না, কিন্তু ও তো কিছুদিন ধরে কিছু খাইতেই ছিল না, এর জন্য হচ্ছে আমি রান্না করলাম যে হোক সমস্যা নাই, তেলের জিনিস হোক, কিন্তু ও তো কিছু খাইতেছে না, যদি একটু খায়, তো এর জন্য রান্না করছি। আমি কিন্তু পোলাওর চালটা আগে থেকেই ভালোভাবে ধুয়ে ঝরা দিয়ে রাখছিলাম, এতে করে পোলাওটা অনেক সফট হয়, ঝরঝরা হয়, নরম হয় না। পোলাওর জন্য আমি অন্য চুলায় আগেই পানি গরম করে রাখছি, মানে পোলাও গরুর মাংস এগুলোর জন্য যদি আগে পানিটা আলাদা গরম করে রাখা হয়, এতে কিন্তু মাংস পোলাও রান্নাটা সুন্দর হয়। আর হচ্ছে আমরা কিন্তু চালটাকে আগে কষাই, ছোটোবেলা থেকে মাকে দেখছি চালটা পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে কষিয়ে তারপর হচ্ছে পানিটা দিয়ে দেয় পরিমাণ মতো। আর আমার শ্বশুরবাড়িতে কিন্তু এটা হয় না, আমার শ্বশুরবাড়িতে আগে হচ্ছে পেঁয়াজ কষিয়ে পানি পরিমাণ মতো দিয়ে পানিটা বলক আসলে তারপরে চালটা দিয়ে দেয়।
কয়েকটা আস্ত কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম ফ্লেভারের জন্য। তো পোলাওটা একটু পরে আমি নামিয়ে নিব। এবার হচ্ছে আমি অল্প জাল দিয়ে দমে দিয়ে দেবো পোলাওটা। আর এদিক দিয়ে কিন্তু এই যে আমি মুরগির মাংসগুলো হালকা মশলা দিয়ে, মানে হালকা মশলা বলতে বাড়ির যে মশলাগুলো ছিল সেগুলো দিয়ে আমি মাখিয়ে রাখছিলাম, বাইরের কোনো কিছুই দিই নেই। কারণ আমার আব্বা আম্মা তো আসলে এত কিছু তৈরি করে খায় না যে আপনার সয়া সস মানে বাড়তি যাবতীয় অনেক কিছুই কিন্তু এটার মধ্যে অ্যাড করা যায়, টেস্টি সল্ট এগুলো কিছুই আমাদের বাসায় নেই। শুধু হলুদ মরিচের ফাঁকি আর লবণ আর আদা বাটা দিয়ে আমি হচ্ছে অনেকক্ষণ মাখিয়ে তারপরে হচ্ছে 2-1 ঘন্টা রেখে দিচ্ছিলাম আগেই। তারপরে আমি হচ্ছে ভেজে নেব, কারণ কিছুক্ষণ এটাকে যদি মেরিনেট করে রাখা হয় তাহলে কিন্তু ফ্রাইটা অনেক ভালো হয়। এর জন্য আমি অনেক আগেই, আগেই বলতে 1 ঘন্টা হচ্ছে মেরিনেট করে আমি মশলা দিয়ে মাখিয়ে রাখছিলাম। তারপরে হচ্ছে আমি ফ্রাই প্যানে এগুলো দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়েছি কারণ এটার মধ্যে হচ্ছে ভাজতে সুবিধা হয়, ভালো হয়, এর জন্য হচ্ছে আমি ফ্রাই প্যানে মাংসগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। আমি হচ্ছে গরুর মাংসটা আগেই বসিয়ে দিয়েছিলাম, কারণ গরুর মাংসটা হতে প্রচুর সময় লাগে, এই কারণে গরুর মাংসটা আগেই বসিয়ে দিয়েছি, যেহেতু অনেকটা সময়ের ব্যাপার। আর এইদিকে হচ্ছে আমার মাংস ফ্রাইটাও প্রায় হয়ে আসছে, মুরগির মাংস ফ্রাইটা আমি হচ্ছে একটু পরে নামিয়ে নেব। তো হয়ে গেছে আমার ফ্রাই, আমি নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি পিঠাগুলা ভেজে নেব। এটাকে আমরা ছিটরুটি পিঠা বলি, কার অঞ্চলে কি বলে আমার জানা নাই। তো ছিটরুটি পিঠাটা খেতে ভালোই লাগে। এই পিঠাটা হচ্ছে সব মাংসের সাথে যায়, গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস, মানে সব মাংসের সাথে এই পিঠাটা খেতে খুবই ভালো লাগে। আর এই পিঠাটা মানে চুরি করে খাওয়ার জন্যই চুলাপাড়ের এমন অবস্থা হয়, ছিটরুটি যেহেতু ছিটাই ছিটাই বানাইতে হয়, ছিটাই বানাইতে গেলে দেখা যায় যে চুলাপাড়ের অবস্থা একদম ভয়াবহ হয়ে গেছে, যে কেউ দেখলেই বুঝতে পারবে যে আমরা পিঠা বানিয়ে খাইছি। তাই বললাম যে এই পিঠাটা আসলে চুরি করে খাওয়ার মতো উপায় নাই, এমন অবস্থা। আমার হাজব্যান্ড আসলে আবার ঝাল জাতীয় পিঠা পছন্দ করে না, কিন্তু আমার সব ধরনের ঝাল পিঠা খেতে খুবই ভালো লাগে। সে হচ্ছে মিষ্টি জাতীয় সকল ধরনের পিঠা খুবই পছন্দ করে। ও হচ্ছে পাটিসাপটা, তারপরে দুধ কুলি, কুলি পিঠা, মানে মিষ্টি জাতীয় সেমাই, ছোট সেমাই, হাতে কাটা সেমাই, মিষ্টি জাতীয় সকল ধরনের পিঠা খেতে খুবই ভালোবাসে। তো ও হচ্ছে আমাদের বাসায় আসলে আমি সবসময় চেষ্টা করি মিষ্টি জাতীয় পিঠাটা বানিয়ে দিতে, যেহেতু পছন্দ করে। আর যেহেতু নাই আমি আজকে বাসায়, আমার হাজব্যান্ড একদিন আসছিল রাতে, সকালে চলে গেছে, যেহেতু অফিস খুলে গেছে, ঈদের ছুটি শেষ, আসতে পারতেছে না। তো আমি ভাবলাম এবার আমি আমার পছন্দের পিঠাটাই বানিয়ে খাই। আমার বড় ছেলেও পছন্দ করে, আমার আব্বাও অনেক পছন্দ করে ঝাল জাতীয় পিঠা, তাই বানিয়ে দিলাম। কারণ মা যেহেতু অসুস্থ থাকে, এত কিছু আব্বাকে তৈরি করে দিতেও পারে না সব সময়। তো আমি আসলে চেষ্টা করি বেশিরভাগ সময় কিছু না কিছু বানিয়ে খাওয়াতে, চেষ্টা করি যতটুকু পারি ততটুকু বাবার বাড়িতে এসে করতে। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটা দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা একটু হলেও আমার ভিডিও দেখতে ভালোবাসেন তারা অবশ্যই সবসময় ভালোবেসে পাশে থাকবেন। আর নতুন যাদের কাছে আমার ভিডিওটি গেছে, যদি একটু হলেও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।